আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও আমাদের নতুন প্রোডাক্ট চলে আসছে। এটা হচ্ছে এপোক্সি টাইলস গ্রাউট। আমরা সহজ ভাষায় যেটাকে বুঝি টাইলস পুটিং, কিন্তু এটা টাইলস পুটিং না। কারণ হচ্ছে টাইলস পুটিং সাধারণ হয়ে থাকে, আর এপোক্সি গ্রাউট যেটা, এটা কিন্তু ওয়াটারপ্রুফ হয়ে থাকে। হ্যাঁ, ধরুন আপনার এই যে টাইলস পুটিংগুলি ধীরে ধীরে কিন্তু চলে যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে বা কালার নষ্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু গ্রাউটটা কিন্তু এমন হয় না। গ্রাউটটা আপনার এটা তারা দেখেন, আমি দেখাই আপনাদেরকে সহজে। 30 বছর, এ দেখেন এটা ইউএস টেকনোলজি। তারপর এটা হচ্ছে 30 বছরের অ্যান্টিমিডিয়াল গ্যারান্টি, 30 বছরের গ্যারান্টি দিয়েছে কোম্পানি। 30 বছরের মধ্যে এই টাইলস পুটিং নষ্ট হবে না, বিবর্ণ হবে না, ফাঙ্গাস ধরবে না, ব্যাকটেরিয়া আক্রমণ করবে না। এবং কি আপনি যখন আপনার ফ্লোরে হোক, ওয়ালে হোক, যেখানে ব্যবহার করবেন, সাধারণ পুটিং হওয়ার কারণে 4-5 বছর পরে কিন্তু ধীরে ধীরে পুটিং ক্ষয় হয়ে যায়। যে দেখেন পুটিংগুলি ক্ষয় হয়ে যাচ্ছে, কালার নষ্ট হয়ে গেছে, দেখুন কালারটা অন্য কালার হয়ে গেছে। হ্যাঁ, আপনি যখন এপক্সি এই টাইলস পুটিংটা ব্যবহার করবেন, এটা কিন্তু 30 বছর পর্যন্ত কালার নষ্ট হবে না, ক্ষয় হবে না এবং আপনার দেওয়ালের ফাঁক দিয়ে পানি ঢুকতে পারবে না, টাইলসের ফাঁক দিয়ে, যার কারণে আপনার দেওয়ালগুলি ড্যাম হবে না। এটা শুধু আপনি টাইলস না, আপনি অনেক জায়গায় ব্যবহার করতে পারবেন। যেমন এই বিছানের এখানে ব্যবহার করতে পারবেন, কমেডি ব্যবহার করতে পারবেন, অনেক জায়গায় ব্যবহার করতে পারেন। তো চলেন আমাদের নতুন প্রোডাক্ট, আমরা হচ্ছে যে চেষ্টা করি যে আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্ট বা দেওয়ার জন্য। অনেকেই আপনাদেরকে ইম্পোর্টার বলতে পারে না, আমাদের এই প্রোডাক্টগুলি বাংলাদেশে ডিস্ট্রিবিউটর দিয়েছে আমাদেরকে, শুধুমাত্র আমাদেরকেই দেবে বাংলাদেশে। তো অনেকে আছে বা আপনাদের সাথে বলতে পারে ওনারা আনে, কখনোই না। কারণ হচ্ছে বাংলাদেশে সাব ডিস্ট্রিবিউটর দিয়েছে আমাদেরকে, যার কারণে প্রোডাক্টটা শুধুমাত্র আমাদের কাছে অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে আমরাই ডিলার দিচ্ছি, হোলসেল আমরাই দিচ্ছি বা খুচরো আমরা দিচ্ছি। আমাদের এখান থেকে আপনার যদি একটা টিউবও লাগে নিতে পারবেন, 1000 টিউব লাগলেও নিতে পারবেন, 100 টিউব লাগলেও নিতে পারবেন, ব্যবসা করার জন্য নিতে পারবেন, আপনি যদি নিজের বাড়িতে ব্যবহার করার জন্য নিতে চান সেটাও নিতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে এই পুটিংটা কোন ধরনের পুটিং। দেওয়াল ড্যাম বা হওয়া থেকে আপনাকে অবশ্যই এটা বাঁচাবে এপক্সি এই পুটিংটা। অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01870284590। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে নাম ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো যে কোনো জেলাতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনি যদি আমাদের ফেসবুকে নতুন হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।